Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, বেশ কয়েকদিন আগে আমি আপনাদের সাথে Time Farm নামে এই টেলিগ্রাম Bot mining অ্যাপসটা শেয়ার করছি। তো যারা যারা এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করছেন তারা অবশ্যই বেস্ট অফ লাকি। তো আজকে আমি আপনাদের সাথে এই প্রজেক্টটার খুবই এমার্জেন্সি এবং এক্সক্লুসিভ একটি আপডেট আসছে, তো সেই আপডেটটা কীভাবে আপনারা করবেন সেটা আমি আপনাদের সাথে দেখাই দেবো। অর্থাৎ এই প্রজেক্টটাতে অলরেডি কিন্তু একটা ওয়ালেট ফাংশন আছে, এই ওয়ালেটটা কিন্তু এখানে তারা অ্যাক্টিভ অর্থাৎ কানেক্ট করার অপশন দিয়ে দিচ্ছে। আপনারা কীভাবে কোন ওয়ালেটটা কানেক্ট করবেন সেটা আমি আপনার সাথে লাইভে দেখাই দেবো। তাছাড়া এখানে কিন্তু একটা আপগ্রেডের অপশন আছে, আপনি যদি এখানে ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনি আপগ্রেড করে এই সিস্টেমটা মাইনিং করতে পারবেন, ঠিক আছে। তো আমি এখন আসলে জিনিসটা আপগ্রেড করি নাই, তো আমি আপনার সাথে আজকে লাইভে দেখানোর চেষ্টা করব। তাছাড়া এখানে অলরেডি কিন্তু একটা টাস্কের অপশন আছে, আপনি যদি এখানে ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এখান থেকে টাস্কগুলো কীভাবে কমপ্লিট করবেন সেটাও আমি আপনাদের সাথে একটু শর্টকাটে দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে। তারপরে এখান থেকে আরও একটা অপশন আছে, আর্নে যদি ক্লিক করেন তো আর্নে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু তারা একটা আর্নিংয়ের অপশন নিয়েছে, এই যে স্টেকিং আছে, আপনি কীভাবে এখানে স্টেকিং করবেন সেটা না সম্পর্কে একটু বলবো। তারপর এখান থেকে আরও একটু অপশন আছে, দেখেন যে ওরাসেল অফ টাইম, আপনি এখানে ক্লিক করেন তো এখান থেকেও আপনি কিন্তু একটা সিস্টেমে ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো একটা কথা বলি, আপনারা অলরেডি প্রজেক্টটাতে অনেকে পার্টিসিপেট করছেন, তো আপনাদেরকে জানাই বেস্ট অফ লাক। যারা যারা এখানে পার্টিসিপেট করছেন তো অবশ্যই বেস্ট অফ লাকি যারা এখানে কাজ করতেছেন, ঠিক আছে। তো যারা এখনও এই Time Farm প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নাই তারা অ্যাজ সুন অ্যাজ পসিবল প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেবেন, কেননা প্রজেক্টটা কিন্তু অলরেডি ওয়ান পয়েন্ট টু মিলিয়নের কিন্তু একটা কমিউনিটি হয়ে গেছে, ঠিক আছে। এবং আজকের আপডেটটা দেওয়ার পর কিন্তু এই প্রজেক্টটা আরও দ্রুতগামীতে ভাইরাল হয়ে যাবে, ঠিক আছে। এবং এটাও কিন্তু একটা TON ব্লকসের আন্ডারে প্রজেক্ট, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আমি আপনাদের সাথে সম্পূর্ণ প্রসেস স্টেপ বাই স্টেপ দেখাই দেবো। তার আগে আপনারা যারা এখনও প্রজেক্টটাতে পার্টিসিপেট করেন নাই তারা কীভাবে প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন সেই জিনিসটা একটু আগে দেখাচ্ছি, তারপর আমি আপনাদের সাথে সমস্ত টাস্কগুলো দেখানোর চেষ্টা করতেছি, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আজকের এই Time Farm প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য আপনারা অবশ্যই কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশন আমি কিন্তু আপনাদের জন্য এই প্রজেক্টের একটা সরাসরি জয়েন্ট লিঙ্ক দেখবো। আপনি কী করবেন, সরাসরি সেই জয়েন্ট লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন ফ্রি ইনকাম টোয়েন্টি ফোর, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি অল ইন ওয়ান বিশ্বের শ্রেষ্ঠ mining apps and airdrop list এখানে আসবেন। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করার সাথে সাথে আপনি অবশ্যই কিন্তু এই পেজটা ভিজিট করবেন। এবং আমি আপনাদের সাথে যতগুলো প্রজেক্ট শেয়ার করছি এখানে কিন্তু প্রত্যেকটা লিঙ্ক আপ করা আছে, ঠিক আছে। আপনারা শুধুমাত্র এখান থেকে একটু ভিজিট করে নেবেন। আর এই অল ইন ওয়ান বিশিষ্ট মাইনিং অ্যাপসের কিন্তু নিয়েও একটা ভিডিও আমি দিয়েছিলাম, ঠিক আছে, কীভাবে কী কাজ করতে হয়। তো আপনি এখানে আসার সাথে সাথে দেখেন click for lucky seven mining apps list, আপনি এখান থেকেই এক নম্বরে ক্লিক করুন। তো এক নম্বরে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে লাকি সেভেন কোটিপতি হওয়ার শেষ সুযোগ এই পেজটা ওপেন হবে, ঠিক আছে। তো এই পেজটা হয়েছে মূলত আমি আপনাদের সাথে অনেকগুলো প্রজেক্ট শেয়ার করি, তো অনেকগুলো প্রজেক্টের ভিতর থেকে আবার সামারি আকারে কিছু প্রজেক্ট দিই, যে প্রজেক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট একেবারে মার্কেটে আসবে। তো আপনারা অবশ্যই এই লিস্টের প্রত্যেকটা প্রজেক্টে অবশ্যই পার্টিসিপেট করবেন এবং অবশ্যই এখানে কাজ করবেন, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আমি আপনাদের সাথে দেখাচ্ছি, এখানে আসলে লিস্ট একটু দেখাচ্ছি, লিস্টটা অনেক বড়। তো বড় হলে কি হবে, প্রত্যেকটা প্রজেক্টে কাজ করতে হবে, তবেই কিন্তু আপনি এখান থেকে একের পর এক পেমেন্ট পাইতে থাকবেন, ঠিক আছে।
তো আপনি যখন এখান থেকে এই যে লাকি সেভেন কোটিপতি হওয়ার শেষ সুযোগ এই লিস্টে আসবেন, তো এখান থেকে একটু স্ক্রল ডাউন করবেন, ঠিক আছে। এখান থেকে দেখেন যে আমি কিন্তু সিরিয়াল বাই করে দিচ্ছি ভালো ভালো প্রজেক্টের, আপনারা এখান থেকে একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার সাথে সাথে এখান থেকে একটু স্ক্রল ডাউন, স্ক্রল ডাউন করার সাথে সাথে দেখেন এখানে কিন্তু যে Time Farm নামে কিন্তু একটা ইন্টারফেস আছে। আপনি অবশ্যই কিন্তু এই যে Time Farm এখানে ক্লিক করুন, ক্লিক তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এই টাইম ফার্মে পার্টিসিপেট করার সমস্ত মানে স্ক্রিনশট এবং সমস্ত তথ্যগুলো এখান থেকে পাই যাবেন, ঠিক আছে। তো এখান থেকে দেখেন আমি কিন্তু এখানে লিখে দিচ্ছি time farm Telegram bot mining token হচ্ছে SECOND. আপনি কিন্তু এখান থেকে SECOND টোকেনটা ভবিষ্যতে নিতে পারবেন এই টাইম পয়েন্টটার বিনিময়ে। তো এখান থেকে আপনি এই যে জয়েন্ট লিঙ্ক আছে, জয়েন্ট লিঙ্ক থেকে আপনি পার্টিসিপেট করবেন। তাছাড়া কিন্তু এটা নিয়ে অলরেডি একটা জয়েন্ট ভিডিও আছে, আপনি যদি এখানে ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি অবশ্যই কিন্তু এই ভিডিওটা দেখে প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে। তো আমি আপনাদের সাথে এখন আর পার্টিসিপেট করা দেখাচ্ছি না, আপনারা কীভাবে এখান থেকে আপডেটগুলো করবেন সেটা দেখাচ্ছি। তো আপনি যখন এখানে আসবেন তো এখানে আসার সাথে সাথে এই যে জয়েন্ট লিঙ্ক আছে, আপনি সরাসরি জয়েন্ট লিঙ্ক এখানে ক্লিক করেন, ক্লিক জয়েন্ট লিঙ্ক। তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি ওপেন অ্যাপ এখানে ক্লিক করবেন, ঠিক আছে। আর যারা নতুনভাবে পার্টিসিপেট করবেন তারা অবশ্যই ভিডিও দেখে নেবেন, কিংবা আপনি এখান থেকে টেলিগ্রাম বটের মাইনিং অ্যাপসে স্টেপ বাই স্টেপ পার্টিসিপেট করতে পারেন, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু আমার অরিজিনাল অ্যাকাউন্টে চলে এসেছি। তো প্রথমে আমি এখান থেকে ক্লাইমটা করে নিচ্ছি, আমি এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এটা ক্লাইম হয়ে যাবে ইনস্ট্যান্ট, ঠিক আছে। তো তারপর এখান থেকে আমি স্টার্ট এখানে ক্লিক করবো। এখানে তো ফার্মিং করতে হয় প্রতিদিন, আমি এখান থেকে দেখেন আমার কিন্তু ফার্মিংটা শুরু হয়ে গেছে, ঠিক আছে। তো এখান থেকে আমি একটা প্রথমে জিনিস দেখাচ্ছি, এখানে কিন্তু একটা আপগ্রেডের অপশন আছে। আপনি যদি এখানে ক্লিক করেন, ক্লিক তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এখান থেকে আপগ্রেড করতে পারেন, ঠিক আছে। বিভিন্ন প্রকার লেভেল আছে। তো এখান থেকে আমি কিন্তু এই লেভেলটা আপগ্রেড করবো, এর জন্য কিন্তু আমাকে এখানে এতগুলো পয়েন্ট দিতে হবে, ঠিক আছে। আর এই পয়েন্টটা মূলত এখানে আপনাকে থাকতে হবে পর্যাপ্ত পরিমাণে। তো যাই হোক আমি এখান থেকে আপগ্রেডে ক্লিক করবো। তো এখান থেকে একটু স্ক্রল ডাউন করবো, তারপর এখান থেকে আপগ্রেডে ক্লিক করবো, ক্লিক আপগ্রেড। তো আপগ্রেডে ক্লিক করার সাথে সাথে আমি কী করবো, এখান থেকে এই যে আপগ্রেড ফর এখানে আমি ক্লিক করবো। তো এখানে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এই জিনিসটা আপগ্রেড হয়ে গেছে, ঠিক আছে। অর্থাৎ এখান থেকে আমার কিন্তু মাইনিংয়ের টাইমটা আপগ্রেড হয়ে যাবে। এখান দেখেন তারা নতুন কিন্তু একটা ইন্টারফেসও দিয়ে দিয়েছে, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি আবার ক্লিক করুন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি পরবর্তী যে লেভেল আছে এটাও কিন্তু আপনি এখান থেকে আপগ্রেড করতে পারবেন, ঠিক আছে। এখানে কিন্তু আপনি এগুলো করলে আপনার কিন্তু মানে দেখেন কি বলছে রেগুলার ক্লক দেখেন three X token every four hours, অর্থাৎ এটা কিন্তু আপনি করলে আপনার কিন্তু মাইনিংয়ের স্পিডটাও বাড়বে, ঠিক আছে। এটা কিন্তু আপনার ঘন্টাও যেমন বাড়বে, আপনার কিন্তু মাইনিং স্পিডটাও বাড়বে। তো দেখেন আমার কিন্তু এখানে টাইমগুলো চেঞ্জ হয়েছে। তারপর এখান থেকে আমি আবার যদি আপগ্রেডে ক্লিক করি, তো এখান থেকে আমি আবার একটু স্ক্রল ডাউন করতে আসি। স্ক্রল ডাউন করার সাথে সাথে আমি কিন্তু এই লেভেলটাও আপগ্রেড করে নেবো, ঠিক আছে। আমি আপনার সাথে ভিডিও একটু বড় হবে জানি, তো আমি সম্পূর্ণ প্রসেস দেখাই দিচ্ছি। তারপর এখান থেকে আমি এই লেভেলটাও আপগ্রেড করে নেব। তো দেখেন আমি কিন্তু প্রত্যেকটা লেভেল আপগ্রেড করতেছি, ঠিক আছে। বাট এখানে কিন্তু আপনাকে লেভেল আপগ্রেড করতে হলে আপনাকে পর্যাপ্ত পরিমাণে ব্যালেন্স থাকা লাগবে, ঠিক আছে। আমি একেবারে ফাইনাল লেভেলটা আপগ্রেড করে ফেলবো, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু এখানে আমি twenty X token every six আওয়ারে আমি কিন্তু এই লেভেলটা আপগ্রেড করে ফেলছি, ঠিক আছে। এবং আমার কিন্তু এখানে দেখেন তারা থিমটা একেবারে চেঞ্জ করে দেবে। তো এখান থেকে একটু ওয়েট করেন, দেখেন আমার কিন্তু এই থিমটা চলে আসছে, ঠিক আছে। এভাবে আপনি এই লেভেলগুলো আপগ্রেড করে নেবেন। এই লেভেলগুলো আপগ্রেড করলে আপনার কিন্তু লাভ হবে, লস হবে না, ঠিক আছে। আর এখানে কিন্তু আপনার এই যে ফার্মিং টাইমটাও বেড়ে যাবে। তারপর এখান থেকে আরও কিছু অপশন আছে যে আনে যদি ক্লিক করেন, ক্লিক আন, তো আনে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি স্টেকিং আছে, স্টেকিং করেও আপনি ইনকাম করতে পারবেন, ঠিক আছে। বাট আমি আপনাদেরকে সাজেশন করবো স্টেকিং করার কোনো দরকার নেই, যত সময় আমাদেরকে ম্যান্ডেটরি টাস্ক না দেয়, ঠিক আছে।
তারপর এখান থেকে আরেকটা অপশন আছে, এখান থেকে টাস্কে যদি ক্লিক করেন, ক্লিক টাস্ক, তো টাস্কে ক্লিক করার সাথে সাথে এখানে আপনি এই টাস্কগুলো কমপ্লিট করবেন। এখান দেখেন কি বলছে কানেক্ট TON ওয়ালেট, তো TON ওয়ালেটটা আমরা এখান থেকে কানেক্ট করবো। তারপর এখান থেকে দেখেন কি বলছে subscribe to the first channel, আপনি এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে। আপনি এখানে ক্লিক করুন, তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আমি কিন্তু এই ফার্স্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিচ্ছি। তারপর এখান থেকে একটু ব্যাকে যান, তো ব্যাকে আসার সাথে সাথে এখান থেকে আপনি এই যে এখানটা ক্লিক করুন, এখানে ক্লিক করার সাথে সাথে আমি কিন্তু এখানে চলে আসছি, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি ফলো টুইটার, আপনি এখানে ক্লিক করুন, এখানে ক্লিক করার সাথে সাথে আপনি অবশ্যই কিন্তু এই টাইম ফ্রেমের অফিসিয়াল যে টুইটার চ্যানেল আছে সেটা কিন্তু আপনি ফলো করে দেবেন, ঠিক আছে। তো এখান থেকে আমাকে একটু অথরাইজ চাইছে, আমি অথরাইজটা দিয়ে দিচ্ছি। তো অথরাইজটা দেওয়ার সাথে সাথে আশা করি আমি এখান থেকে এটা ফলো করে দিতে পারবো। তো একটু সময় ওয়েট করেন, হয়তো এখানে লগ ইন করাও লাগতে পারে, যেহেতু এখানে তারা ওয়েবসাইটের মাধ্যমে নিতেছে। দেখেন আমার কিন্তু এটা খুব সম্ভবত রিডাকশন হয়ে যাবে। তো একটু সময় ওয়েট করেন, ওয়েট করার সাথে সাথে আমার আশা করা যায় টুইটার চ্যানেলটা এখানে অটোমেটিক হয়তো বা কানেক্ট হয়ে যাবে। তো খুব সম্ভবত এখানে কানেক্ট হয়ে গেছে। তারপর এখান থেকে আমি আবার যদি টাস্কে ক্লিক করি, ক্লিক টাস্ক, তো টাস্কে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আমার এগুলো একটু লোড নিছে, ঠিক আছে। তো এখান থেকে আপনি পরবর্তী টেলিগ্রাম আছে, আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি অবশ্যই কিন্তু ওনাদের অফিসিয়াল যে টেলিগ্রাম চ্যানেল আছে সেটা তো জয়েন করে নেবেন, ঠিক আছে। তো এই মুহূর্তে আসলে সার্ভারটা জ্যাম এবং আমার নেট স্পিডটা খুব খারাপ আছে, যার কারণে এটা একটু ডিলে হচ্ছে। তো যাই হোক, এখান থেকে আমি আবার একটু মাইনিং অ্যাপসের চলে যাবো। তো এখান থেকে আমি একটু ব্যাগে যাচ্ছি, ব্যাগে যাওয়ার সাথে সাথে আমি এখান থেকে আবার ওপেন অ্যাপসে ক্লিক করব। তারপর এখান থেকে আপনি এখান থেকে প্রত্যেকটা টাস্ক আপনি আশা করি সবাই পারবেন, ঠিক আছে। এখানে টেলিগ্রাম, তারপর টুইটার, তারপর ইনস্টাগ্রাম, এই সমস্ত টাস্ক এগুলো আপনারা ইজি প্রসেস, এগুলো সবাই করতে পারবেন। তো আমি আপনাদের সাথে এগুলো আর দেখাচ্ছি না, এগুলো চাচ্ছিলাম দেখাইতে, বাট এখানে কিন্তু অনেকটা সমস্যা করতেছে সার্ভারে, ঠিক আছে। তারপর এখানে আরেকটা অপশন যে আছে সেই অপশনটা কি, এখানে দেখেন এই যে আমরা মূলত এখান থেকে ওয়ালেট আছে, ওয়ালেটে ক্লিক করব, ক্লিক ওয়ালেট। তো ওয়ালেট হয়েছে মূলত আমি আপনাদের সাথে আজকে বেসিক্যালি যে জিনিসটা দেখাবো এখানে ওয়ালেট কানেক্ট করার ফাংশনটাই দেখাবো। তো এখানে একটু সার্ভারটা জ্যাম আছে, যেহেতু আসলে নতুন করে আপডেট আছে এবং অনেক মানুষ এখানে একসাথে কাজ করার চেষ্টা করবে। তো এখানে দেখেন কি বলছে কানেক্ট your TON wallet, আপনারা অবশ্যই কিন্তু এখান থেকে TON ওয়ালেটটা কানেক্ট করবেন। তো এখানটা ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি অবশ্যই কিন্তু এই যে ওপেন ওয়ালেট টেলিগ্রাম, আপনি অবশ্যই কিন্তু এই টেলিগ্রামের ওয়ালেটটা কানেক্ট করবেন। তো আমি আপনাদেরকে এখান থেকে টেলিগ্রাম ওয়ালেটটাই কানেক্ট করতে বলবো, ঠিক আছে। তো আপনারা আসলে এখান থেকে TON কিপার অন্য অন্য ওয়ালেট আছে সেগুলোও কানেক্ট করতে পারেন, বাট আমি এটাকে ভালো একটা প্রজেক্ট মনে করি, যার কারণে আমি এটা সরাসরি টেলিগ্রামের ওয়ালেটটা কানেক্ট করে দেবো, ঠিক আছে। তো এখান থেকে দেখেন কি বলতেছে, এখানে কিন্তু আমাকে এই যে কানেক্ট ওয়ালেট, এখানে একটা ক্লিক করো, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি কিন্তু ওয়ালেটটা কানেক্ট করে দিই। তো দেখেন আমার কিন্তু এটা টিকমার্ক চলে আসে, ঠিক আছে। এবং ইনস্ট্যান্ট কিন্তু আমার এখানে অ্যাড্রেসটা শো করতেছে। এভাবে কিন্তু আপনি এখানে ওয়ালেটটা কানেক্ট করবেন। আপনি আসলে এখান থেকে ওয়ালেটটা কেটে দিয়ে নতুন ওয়ালেটও কানেক্ট করতে পারেন, বাট আমি যেভাবে দেখাচ্ছি এভাবে করে রাখবেন, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আশা করি আজকের এই আপডেটটা দেখার পর আপনারা সবাই প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন, যারা এখনও মিস করে আছেন, আর যারা পার্টিসিপেট করেছেন তারা অবশ্যই কিন্তু ওয়ালেট কানেক্টটা করে নেবেন, ঠিক আছে। তারপর এখানে কিন্তু একটা অপশন আছে অ্যাক্টিভিটি, যদি ক্লিক করেন তো অ্যাক্টিভিটি ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনার অ্যাক্টিভিটির উপর কিন্তু একটা রিওয়ার্ড টিওয়ার্ড আছে। আপনি কিন্তু এখানে যদি মোর ডিটেলসে ক্লিক করেন তো মোর ডিটেলসে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখানে তারা কোন কোন কন্ডিশন আছে এগুলো কিন্তু আপনাকে এখানে ফলো করে কাজ করতে হবে, ঠিক আছে। তারপর আপনি যদি কাউকে রেফার করতে চান এখান থেকে যে ফ্যান্স আছে ফ্যান্সে ক্লিক করুন। তো ফ্যান্সে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনারা এই যে ইনভাইটে ফ্রেন্ড ক্লিক করে আপনারা রেফার করতে আপনার ফ্রেন্ডসে শেয়ার করে দেবেন। তাছাড়া এখান থেকে কিন্তু আপনি এই যে রিওয়ার্ডগুলো এখান থেকে ক্লেম করে নেবেন, ঠিক আছে। আপনার যে রেফার আছে রেফার থেকে আপনার যে রিওয়ার্ডটা পান সেটা কিন্তু অবশ্যই এখান থেকে ক্লেম করে নেবেন। আর এই ক্লেম করার রিওয়ার্ডটা কিন্তু মূলত এখান থেকে এই হোম স্ক্রিনে জমা হতে থাকবে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট বক্সটা কমেন্ট করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।